আসসালামু আলাইকুম। বীজগণিতিক সূত্রাবলী ও প্রয়োগের নতুন একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে শেষ করব চার দশমিক একের আট, নয়, দশ, এগারো ও বারো নং। চলো দেরি না করে শুরু করি আমাদের আজকের ক্লাসটি। তো এখানে প্রথম দেওয়া আছে হচ্ছে আট নম্বরে A minus one by A equal কত এম হলে দেখাও যে A to the power four plus one by to the power four equal হচ্ছে M to the power four plus four M square plus কত টু। এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে, ওকে, মানে দেখাইতে হবে আর কি। তো প্রথম আমাকে দেওয়া আছে কি সেটা লিখবো। প্রথম লিখবো দেওয়া আছে, এখানে সমাধান দেওয়া আছে, দেওয়া কি আছে A minus one by A equal কত এম, আর আমাকে এটা দেওয়া আছে, ঠিক আছে, A to the power four A to the power four plus one by to the power four. আমি এখানে লিখব প্রদত্ত রাশি, তো রাশি। তো এখন দেওয়া আছে কি A to the power four plus one by two, তাহলে আমি লিখব A to the power four plus one by A to the power four. তো এটা আমি কীভাবে ভাঙি, এ স্কোয়ার হোল স্কোয়ার, ঠিক আছে, plus one by A square whole square, ঠিক আছে। তো এখানে হয়েছে কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হয়েছে না, মানে কোন সূত্রটা হয়েছে আমি যদি এখানে একটু দেখাই যে এটা হয়েছে আমার এই সূত্রটা A square plus B square, okay. তো এখন A square plus B square সূত্র আমরা কি লিখবো, যেহেতু এখানে কিসের মান দেওয়া আছে মাইনাসের, তাহলে আমি লিখবো হচ্ছে A minus B whole square plus two A B, okay. তো আমি এটা এখন লিখবো এখানে, যেহেতু এখানে এ হয়েছে স্কোয়ার, এ কি এ স্কোয়ার, তাহলে আমি লিখবো হচ্ছে A plus one by A whole square minus, sorry এখানে মাইনাস এখানে প্লাস, যেহেতু আমাদের মাইনাসের মান আছে এখানে, A minus B whole square plus two, আচ্ছা সরি এখানে প্লাসে হবে প্লাস, এখানে হবে প্লাস, তাহলে A square plus one A plus B whole square minus minus two, তারপরে হচ্ছে এ বি, ওকে। এখন A plus B whole square minus two, আচ্ছা এই লাইনটা একটু হিজিবিজি হয়ে গেছে না, এই লাইনটা আমি আরেকবার একটু করে দিই, যেহেতু এখানে জায়গাও সংকট অল্প। তাহলে আমি এখানে লিখতে পারি হচ্ছে কি A plus B whole square minus two A B. Okay, তো এখানে লিখতে, এখানে আমি কি করতে পারি, এটা এটা কাটো, তাহলে আমি ভিতরে আছে A square plus B square, তাহলে আমি যেহেতু আমাকে মাইনাসের মান দেওয়া আছে তাহলে আমি এখানে মাইনাস নিব, তাহলে A minus B whole square plus two A B, যেহেতু আমাকে একটা স্কোয়ার আছে তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা দিব, মাইনাস টু টু লিখবো। ওকে, তো এখন দেখো এটার মান A minus one by A, এটার মান কত দেওয়া আছে, এম দেওয়া আছে না, এম, তো আমি এখানে লিখবো হচ্ছে, এখানে লিখবো এটার মান হচ্ছে কত, এম, একটা স্কোয়ার আছে স্কোয়ার দেব, ঠিক আছে। তারপর হচ্ছে প্লাস, এখানে কত আছে টু, এ এ কাটা, এখানে আছে কত টু। ওকে, তারপর আছে কত, একটা স্কোয়ার আছে না, হোল স্কোয়ার, হোল স্কোয়ার দিব, তারপর হচ্ছে মাইনাস টু। ওকে, তাহলে দেখো এখানে এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি আমি বি ধরি, তাহলে আমার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়েছে না, বর্গ নির্ণয় সূত্র A plus B whole square হবে কি A square plus two A B plus B square. তো এটার মতো A square plus two A V A B, B হচ্ছে দুই প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে স্কোয়ার মাইনাস কত দুই। এখন দেখেন এম টু the পাওয়ার কত হবে, দুই দুগুণে চার প্লাস আবার দুই দুগুণে কত চার, এম স্কোয়ার প্লাস হচ্ছে ফোর মাইনাস হচ্ছে কত টু, তাহলে হবে M to the power four plus four M square, চার থেকে দুই গেলে কত দুই।
এই দুইয়ের উপরে স্কোয়ার।
এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই দেখেন আমাকে এটাই বাইর করতে বলছে, M to the power four plus four M square plus two, M to the power four, এটা আমরা পাইছি। ওকে, বুঝছো? তো এখন আমরা নয় নম্বর অঙ্কটা করব। নয় নম্বরে দেওয়া আছে A minus one by X equal হচ্ছে ফোর হলে প্রমাণ করো যে A square plus one by A plus A square plus B square equal কত আঠারো। তো এখন এ হচ্ছে এখানে এক্স স্কোয়ার, বি হচ্ছে one by X square. Okay, তাহলে আমরা প্রথম লিখব যে দেওয়া আছে, কি লিখব, দেওয়া আছে, দেওয়া আছে X minus one by X equal কত চার, আর প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছে আমাদের কি দেওয়া আছে এখানে X square plus one by X whole square.
plus one by X square. Okay, তাহলে এখানে দেওয়া আছে মাইনাসের মান, ঠিক আছে? তাহলে আমি লিখতে পারি A minus B whole square plus two two A B. Okay, তো এটার মান কত দেওয়া আছে? চার, চার বসাবো, স্কোয়ার আছে স্কোয়ার দিব, প্লাস এটা এটা মা এটা এটা কাটা। ওকে, চার ছাড়া কত? ষোলো প্লাস দুই, তাহলে আঠারো। তো দেখো আমাদের আঠারো মিলছে, মিলছে, তার মানে অ্যান্সার এটাই। বুঝছো কীভাবে করছি এটা? ওকে, এখন আমরা আমাদের আট শেষ, নয় শেষ, এখন আমরা করবো দশ নম্বর অঙ্ক। ওকে, দশ নম্বরে আমাকে দেওয়া আছে হচ্ছে M plus one by M equal দুই হলে প্রমাণ করো যে M to the power four plus one by M to the power four equal দুই, দুই আসবে উত্তর আর কি।
One.
তো আমরা প্রথম লিখবো যে দেওয়া আছে আগের মতো, দেওয়া দেওয়া কি আছে? M plus one by M equal কত? দুই। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কত এখানে? M to the power four plus one by M to the power four. তখন আমরা লিখবো হচ্ছে কি M to the power four plus one by M to the power four, সব একই আঙ্গিকের অঙ্ক, একই রকম। আবার আগের মতো এম স্কোয়ার হোল স্কোয়ার ভাঙবা, প্লাস আবারও one by M square whole square ভাঙবা। তো এখানে হইতেছে কি A plus B whole square minus two A B. Okay, মানে এটা কি সূত্র হয়েছে? এই যে এখানে স্কোয়ারটা এটা বাদ, ঠিক আছে, সরি এটা বাদ না, মানে এখানে এ স্কোয়ার এ এক্স স্কোয়ারটা হচ্ছে এ আর ওয়ান বাই এক্স স্কোয়ারটা হচ্ছে বি, তাহলে A square plus B square সূত্র কি? A plus B whole square minus two A B. Okay, তাহলে এখন আমি যদি এটাকে ভাঙাই, এখানে এই স্কোয়ারটা বাদ, এগুলো সব বাদ, তাহলে আমার এখানে আছে কি A square plus B square. যেহেতু আমার প্লাসের মান দেওয়া আছে, আমরা লিখতে পারি A plus B whole square minus two A B, two A B, ঠিক আছে।
কাটবো কেন?
সেকেন্ড ব্র্যাকেট কেন দিচ্ছি? সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি কারণ এখানে একটা হোল স্কোয়ার আছে আর এখানে একটা মাইনাস টু আছে, A M square A M square কাটা। তাহলে দেখেন এখানে হচ্ছে এটার মান কত দেওয়া আছে? দুই, এম প্লাস ওয়ান বাই এম এর মান কত? দুই, একটা স্কোয়ার আছে স্কোয়ার দিব, মাইনাস টু টু, এটা এটা কাটা, ঠিক আছে। এরপরে হচ্ছে একটা সেকেন্ড ব্র্যাকেট দাও, দিয়ে এখানে একটা স্কোয়ার আছে দাও, মাইনাস টু দাও, এখানে এই পাশে করো, এখানে আমার হইতেছে দুই দুগুণে কত?
চার
চার মাইনাস টু, তার উপরে হোল স্কোয়ার মাইনাস টু। চার থেকে যদি দুই যায় তাহলে থাকে কত? দুই।
স্কোয়ার
চার থেকে দুই গেলে কত? দুই, একটা স্কোয়ার দিব, দুই দিব, আবার দুই দুগুণে কত? চার মাইনাস টু, তাহলে আমাদের উত্তর কত? দুই। দেখো আমাদের উত্তর কত আসছে? দুই আসছে না? হুম। তাহলে এখন আমরা করব হচ্ছে, আশা করি এটাও বুঝছেন, সবই একই আঙ্গিকের অঙ্ক। তারপরে হচ্ছে আমরা করব এগারো নম্বর। ওকে, আমরা এগারো নম্বর অঙ্কটা এখন করব। এগারো নম্বরে দেওয়া আছে কি এক্স প্লাস ওয়াই ইকুয়াল দেওয়া আছে কত? বারো। এক্স প্লাস ওয়াই ইকুয়াল বারো এবং এক্স ওয়াই ইকুয়াল দেওয়া আছে কত?
সাতাশ
সাতাইশ। হলে আমাকে বলছে হচ্ছে A minus B whole square O A square plus B স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। তাহলে আমি আগের মতো লিখবো দেওয়া আছে, কি লিখবো?
বারো
দেওয়া আছে। দেওয়া কি আছে এখানে? দেওয়া আছে x plus Y equal হচ্ছে কত?
x plus বারো
বারো, এবং এক্স ওয়াই ইকুয়াল দেওয়া আছে কত?
সাত
সাতাইশ। এখন দেখো এ মাইনাস বি হোল, আচ্ছা তাহলে আমি এটা লিখতে পারি কি, আমাকে বাইর করতে বলছে কি হলে এটা বাইর করতে। আচ্ছা
দশ
আমি লিখব প্রথম হচ্ছে X minus Y whole square মান বাইর করতে বলছে। তা আমরা এটা সূত্র জানি, A plus B whole square equal A minus B whole square plus four A B, এরকম একটা সূত্র আছে, ঠিক আছে। আবার A minus B whole square equal A plus B whole square minus four A B. Okay, তো আমার যেখানে এখানে প্লাসের মান আছে কিন্তু সূত্র হচ্ছে মাইনাসের, তাহলে আমি কোনটা লিখব? আমি এই দুই নম্বরটা লিখব, ঠিক আছে। তাহলে লিখবো এখানে হচ্ছে X plus Y whole square minus four A B. Okay, এখন এখন দেখো এক্স প্লাস ওয়াই এটার মান কত দেওয়া আছে? বারো। এখানে আমি লিখবো বারো, স্কোয়ার আছে স্কোয়ার দিব, মাইনাস ফোরের ফোর এবং এক্স ওয়াই এর মান দেওয়া আছে কত?
সাতাশ
সাতাইশ। ক্যালকুলেটারটা এখন দেখো আমি যদি বারোর উপর স্কোয়ার দিই তাহলে আমি এটা মুখস্থ আছে একশো চুয়াল্লিশ হবে, এখানে মাইনাস হচ্ছে এখানের সাথে যদি এটা গুণ দেন তাহলে যদি ক্যালকুলেটর একটা করি তাড়াতাড়ি, যেখানে হচ্ছে সাতাইশ গুণ চার দুশো আটের মতো হওয়ার কথা, সাতাইশ সাতাইশ গুণ চার
চার
সরি একশো আট, কি বলছি, একশো আট, একশো আট। ওকে, এখন আমি যদি এটা করি, একশো চুয়াল্লিশ থেকে যদি একশো আট বিয়োগ দিয়ে দিই, একশো চুয়াল্লিশ মাইনাস একশো আট, তাহলে আমার আসছে হচ্ছে ছত্রিশ। কত? ছত্রিশ। তাহলে আমার এক্স, এই যে আমার হচ্ছে এক্স মাইনাস হোল স্কোয়ারের মান কত হয়েছে? ছত্রিশ। আচ্ছা, এরপর আমাদের আরেকটা বাইর করতে বলছি কি, A square plus B square মানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান। তো আমরা লিখব আমরা লিখব হচ্ছে, আবার লিখতে পারি বা এবার লেখা না লিখলেও সমস্যা নেই, X square plus Y square.
আবার
তাহলে আমার আমি লিখতে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র না আমার এখানে, <clears throat> তাহলে আমার এখানে প্লাসের মান দেওয়া আছে A plus B whole square minus two A B, okay two A B.
হ্যাঁ
তো এখন আমি কি করব, আমরা এটার মান দেওয়া আছে কত, এখানে বারো দেওয়া আছে, তো আমি এখানে বসাবো হচ্ছে বারো হোল স্কোয়ার মাইনাস টু, এটার মান দেওয়া ছিল আমার হচ্ছে সাতাইশ, এক্স ওয়াইয়ের মান কত সাতাইশ, তো এখানে সাতাইশ বসাবো। ওকে, তাইলে দেখো এখানে হচ্ছে বারো স্কোয়ার দিলে কত একশো চুয়াল্লিশ, চুয়াল্লিশ মাইনাস সাতাশ দুগুণে কত, সাতাশ দুগুণে হচ্ছে তোমার চুয়ান্ন, চুয়ান্ন সাতাশ দুগুণে, তাহলে একশো চুয়াল্লিশ মাইনাস একশো চুয়াল্লিশ মাইনাস সরি একশো চুয়াল্লিশ মাইনাস চুয়ান্ন দিলে কত আসে নব্বই।
হ্যাঁ
তাহলে আমাদের এই দুইটা হচ্ছে অ্যান্সার, একটা হচ্ছে ছত্রিশ আর একটা হচ্ছে কত নব্বই। আশা করি এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝছেন। I hope আপনারা এতটুকু পর্যন্ত গেস গেস করতে পারছেন। আমাদের শেষ অঙ্ক হচ্ছে বারো নম্বর অঙ্কটা এখন আমরা করবো। এখানে বারো নম্বর অঙ্কের ভিতরে বলছে যে এ প্লাস বি ইকুয়াল তেরো এবং এ মাইনাস বি ইকুয়াল তিন হলে two A square plus two B square O A B এর মান নির্ণয় করো। ওকে, তো এখন দেখো প্রথম হচ্ছে two A square plus B square. আমি যদি এটা লিখি যে প্রথম দেওয়া আছে লিখতে হবে,
ঠিক আছে।
দেওয়া আছে দেওয়া আছে এ প্লাস বি ইকুয়াল কত তেরো, এ মাইনাস বি ইকুয়াল কত তিন। ওকে, তাইলে এখানে লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দেওয়া আছে two A square plus B square. এটার একটা সূত্র আছে A plus B whole square plus A minus B whole square, ঠিক আছে, এটা সূত্র হচ্ছে এটা। তাহলে দেখো এ প্লাস বি এর মান দেওয়া পাইছি কত আমি তেরো, হোল স্কোয়ার দাও, প্লাস এ মাইনাস বির মান কত পাইছি? তিন, হোল স্কোয়ার দাও। ওকে, তাহলে তেরো পি স্কোয়ার দিলে একশো উনসত্তর প্লাস নাইন গুণ যোগ করলে হবে হচ্ছে আমার আটাত্তর, একশো আটাত্তরের মতো হবে মনে হয়,
হ্যাঁ।
একশো আটাত্তর। তো এখন এটা শেষ। তো এখন আমরা এখন করব হচ্ছে কি এ বিটটা, এ বিটটা করবো। হুম, তো এখন এখানে লিখবো হচ্ছে এ বি, আবার বা হচ্ছে আমি লিখতে পারি এ বি ইকুয়াল, আমরা এ বি সূত্র জানি কি, A plus B by two whole square minus A minus B C minus B by two whole square.
বুঝতে পারলাম।
তাহলে এ প্লাস এ প্লাস বি এর মান কত দেওয়া আছে? তেরো, এখানে লিখবো তেরো, হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দাও, এখানে হচ্ছে কত দুই, ওর একবারে হোল স্কোয়ার দিয়ে দাও। ওকে, তারপর হচ্ছে মাইনাস, এখানের মান আছে কত তিন, এ মাইনাস বি এর মান দেওয়া আছে কত তিন, আর এখানে হচ্ছে কত দুই হোল স্কোয়ার। এখানে যদি করো তাহলে একশো উনসত্তর, তেরো পি স্কোয়ার দিলে হচ্ছে একশো উনসত্তর, এখানে হচ্ছে চার মাইনাস নাইন, আর এখানে হচ্ছে চার। ঠিক আছে, তো এখন আমরা যদি লসাগুটা করি তাহলে এখানে চার আসে, তাহলে একশো, তাহলে হচ্ছে একশো ষাট, তাহলে চার ছাড়া ষোলো, তাহলে উত্তর আসে হচ্ছে আমাদের চল্লিশ। আশা করি পুরো অঙ্কটা আপনারা খুব ভালোভাবে বুঝছেন। যদি বুঝে থাকেন তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই কমেন্টে জানাতে ভুলবেন না। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।